1994 সালে হেলিকপ্টার, মোটর, রকেট লঞ্চার ও মেশিনগান দিয়ে যেভাবে দমন করা হয়েছিল বিদ্রোহী আনসারদের, আজকে দেখানো হবে ব্যাটালিয়ন আনসারদের 6 দফা দাবি কিভাবে পূরণ করে এবং কিভাবে তাদের চাকরি সরকারিকরণ হয়। 1994 সালে 1 ডিসেম্বর ঢাকার কাছেই শফিপুর আনসার একাডেমিতে প্যারেডের জন্য জড়ো হয়েছেন আনসার সদস্যরা। প্যারেড শুরু হওয়ার আগেই একটি ঘটনা ঘটে। আনসারের এক সদস্য ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন। অভিযোগ ওঠে এক পর্যায়ে সেই কর্মকর্তা আনসার সদস্যকে আঘাত করে। এই সময় তার চিৎকারে অন্য আনসার সদস্যরা ছুটে আসেন। সাথে সাথেই গড়ে ওঠেন আনসার সদস্যের বিদ্রোহী। মুহূর্তে আন্দোলন করে ওঠে আনসার সদস্যরা। তাদের বিক্ষোভে পরিণত হয় বিদ্রোহী। দাবি ওঠে 7 দফার। এই একই সময় আনসার সদস্যরা বিভিন্ন ভবন ভাঙচুর চালায়। শফিপুরে আনসার একাডেমিতে এই খবর ঢাকায় খিলগাঁয়ে অবস্থিত আনসার সদর দপ্তরে পৌঁছে যায়। তখনই সেখানে বিক্ষোভ শুরু হয়। সদর দপ্তরে প্রায় 600 মতো আনসার সদস্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিম্মি করে। ঢাকার বিভিন্ন জায়গায় কর্মরত আনসার সদস্যরা সবাই খিলগাঁয়ে এসে উপস্থিত হয়। এই ঘটনা শুরু হওয়ার পর থেকেই আনসার সদস্যের সাথে আলোচনার জন্য বসে, কোনো লাভ হয়নি। শফিপুরে আনসার একাডেমিতে তখন সদস্য ছিল প্রায় 4000 মতো। ঢাকার বাইরে পার্বত্য চট্টগ্রাম, বরিশাল, খুলনা আনসার সদস্যের মধ্যে উত্তেজনা দেখা দেয়। টানা 3 দিন বিদ্রোহী চলার পরে সরকার পক্ষ থেকে বিদ্রোহী দমনের জন্য চেষ্টা করেন। সেনাবাহিনী, বিডিআর, পুলিশের সমন্বয়ে যৌথ অভিযান চালানো হয়। এতে বিদ্রোহী 2 জন আনসার সদস্য নিহত হয়, আরও 80 জন আহত হয় এবং বিদ্রোহ দমনের জন্য 3টি হেলিকপ্টারে ব্যবহার করা হয়। বিদ্রোহী দমনের জন্য ভোররাতে অভিযান শুরু করে। অভিযানের সময় motor shell, rocket launcher, light machine gun ব্যবহার করা হয়। ঢাকার খিলগাঁও এলাকায় আনসার সদর দপ্তরে বিদ্রোহী প্রায় 700 জন আনসার সদস্যকে দমন করার জন্য তৎকালীন বিডিআর সদর দপ্তরে বিডিআর সদস্য পাঠানো হয়। ভোররাত 3টা নাগাদ বিডিআর সদস্য আনসার সদর দপ্তরে চারপাশে অবস্থান নেয়। এই সময় বিডিআরের পক্ষ থেকে মাইকিং করে আনসার সদস্যদের আত্মসমর্পণের জন্য আহ্বান জানানো হয়, কিন্তু ভেতরের অবস্থানরত আনসার সদস্যরা পাল্টা জানিয়ে দেয় তাদের দাবি না মানলে আত্মসমর্পণ করবে না। এরপরে বিডিআরের তরফ থেকে মাইকিং করে আবারও আনসার সদস্যদের আত্মসমর্পণের জন্য আহ্বান জানানো হয়, কিন্তু আনসার সদস্যরা একই জবাব দেয়। এরপরেই বিডিআর সর্বাত্মক অভিযানের জন্য এগিয়ে যায়। অভিযানের সময় কাঁদানো গ্যাস ব্যবহার করা হয়, গুলির শব্দ শোনা যায়। বিডিআর যখন অভিযান শুরু করে, আনসার সদস্যর পক্ষ থেকে তেমন কোনো প্রতিরোধ আসেনি। এই সময়টি খুব খারাপ পরিস্থিতি তৈরি হয়। গুলির শব্দ, কাঁদানো গ্যাসের কারণে স্থানীয় মানুষরা অনেক ভীত হয় এবং বিপর্যয় হয়ে পড়ে। এক পর্যায়ে কাঁদানো গ্যাস ব্যবহার করা এবং গুলি না করার জন্য কিছু এলাকাবাসীর লোক বিক্ষোভ মিছিল বের করে। তখনই পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা হয়। পুলিশ এলাকাবাসীদের ছত্রভঙ্গ করে দেয়। বিডিআর সদস্যরা যখন আনসার সদর দপ্তরের প্রধান ফটক ভেঙে ভেতরে ঢোকার জন্য অগ্রসর হয়, তখনই ভেতর থেকে আনসার সদস্যরা আর্তনাদ শুরু করে। এই সময় আনসারগণ প্রধান ফটকে তালা খুলে দেয়। আনসার বাহিনী নিজেদেরকে গরিব এবং পেটের তাগিদে সংগ্রাম করছে বলে বিডিআরের কাছে কাকুতি মিনতি জানাইতে থাকে। এদিকে শফিপুর আনসার একাডেমিকে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য প্রস্তুত হয় সাভারের সেনাবাহিনী। সকালের দিকে সেনা সদস্যরা টাঙ্গাইল মহাসড়কে আনসারের তৈরি ব্যারিকেডের কাছে চলে আসে। এমন সময় মাইকিং করে আনসার সদস্যদের আত্মসমর্পণের জন্য আহ্বান জানানো হয়। তখন আত্মসমর্পণের জন্য সেনাবাহিনীর তরফ থেকে 30 মিনিট সময় বেঁধে দেওয়া হয়। নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পরই সেনাবাহিনীর দুটা হেলিকপ্টার আনসার একাডেমির ওপরে চলে আসে। একই সাথে সেনা সদস্যের গুলিবর্ষণ করতে অগ্রসর হতে থাকে। মাত্র 45 মিনিটই শফিপুর আনসার একাডেমি সেনাবাহিনীর সদস্যের নিয়ন্ত্রণে চলে আসে। একাডেমির ভেতরে প্রায় 1262 জন আনসার সদস্যকে আটক করে সেনাবাহিনী। একই সাথে চট্টগ্রাম, খুলনা, যশোর, লালমনিরহাটে বিদ্রোহী আনসার সদস্যদের আত্মসমর্পণের জন্য বাধ্য করা হয়। ঢাকার বাইরে বিডিআরের মুখ্য ভূমিকা পালন করে। আনসার সদস্যদের অনমনীয় মনোভাবের কারণে দফায় দফায় আলোচনা ব্যর্থ হয়। বিপদগামী কিছু আনসার সদস্য বাধা সৃষ্টি করে এবং গুলি ছোড়ে। সরকারের তরফ থেকে বলা হয়, অভিযানের সময় 2 জন আনসার সদস্য নিহত, 7 জন আহত হয়। ব্যাটালিয়ন আনসারদের স্থায়ী করা হোক, ব্যাটালিয়ন আনসারদের প্রশাসনিক ব্যবস্থা আলাদা করা হোক, আন্দোলনরত আনসারদের চাকরিচ্যুত করা যাবে না, চাকরির শেষে পেনশন, অন্যান্য বাহিনীর মতো ব্যাটালিয়ন আনসারদের সমমর্যাদা। 1994 সালে আনসার বিদ্রোহের ঘটনা শাস্তি হিসাবে প্রায় 2500 আনসার সদস্যকে গ্রেপ্তার এবং চাকরিচ্যুত করা হয়। এদের মধ্যে অনেকেই নিজেদের নির্দোষ দাবি করে পরবর্তীতে আদালত শরণাপন্ন হয়েছেন। আদালতের মধ্যে 2018 সালে ওই বিদ্রোহের অভিযোগের থেকে খালাস পান 1447 জন। তাদের মধ্যে যাদের বয়স, শারীরিক ক্ষমতা রয়েছে তাদের চাকরিতে পুনর্বহালের জন্য নির্দেশ দিয়েছে আদালত। এই বিদ্রোহের পর তৎকালীন আনসার বাহিনী মহাপরিচালক মেজর জেনারেল সৈয়দ বদরুজ্জামান ও উপপরিচালক বিডিআর ইমতিয়াজ আহমেদকে সরকার পক্ষ থেকে বাধ্যতামূলকভাবে অবসর দেওয়া হয়। এই বিষয়ের উপর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন।